দিশা এবং রাজ বসন্তপুর নামক একটি ছোট্ট গ্রামে বাস করত। সময়টা ছিল বসন্তকাল। গ্রামটি সবুজে মোড়ানো এবং ঠিক এই সময়েই প্রকৃতি যেন নতুন জীবন পেত। ফুলে ফুলে পাখির গান আর বাতাসে হালকা শীতলতা, এগুলোই যেন এই বসন্তকালেই নতুনভাবে প্রাণের সঞ্চার ঘটিয়েছে। কুড়ি বছর বয়সের যুবতী দিশা উচ্চ মাধ্যমিক পাশ। পরিবারের অবস্থা সচ্ছল না হওয়ায় তার পড়াশোনা আর হয়ে ওঠেনি। অপরদিকে রাজ পড়াশোনায় বেশ ভালো। ছোটবেলায় রাজ তার বাবা মাকে হারিয়েছে। সে তার মামার কাছেই মানুষ হয়। একদিন এই বসন্তপুর গ্রামে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছে। তবে এটা বলা যায় যে এই বসন্ত উৎসবই হল বসন্তপুর গ্রামের ঐতিহ্য। উৎসবের দিন সকালে রাজ তার বন্ধুদের সাথে বেশ ভালোই আনন্দ করছিল। হঠাৎ সে একটি মেয়েকে দেখে অবাক হয়ে যায়। ভিজে কোকড়ানো চুল, নরম ঠোঁট, মায়াবী চোখ, এসব দেখে রাজ বেশ বিস্মিত হয়। রাজ মনে মনে ভাবে, এত সুন্দর একটি মেয়ে সে আগে কখনো দেখেনি। তবে এই মেয়ে আর কেউ নয়, সে হল দিশা। রাজ সবার চোখের আড়ালে সে মেয়েটির সাথে দেখা করতে যায়। তাদের দুজনের মধ্যে পরিচয় হয়। এই বসন্তে যেন তাদের ভালোবাসার এক শুভ সূচনা ঘটে। এভাবেই তাদের ভালোবাসা চলতে থাকে। বেশ কয়েক মাস কেটে যাবার পর রাজ একদিন বিয়ে করার প্রস্তাব দেয়, কিন্তু দিশা জানিয়ে দেয় যে সে তার বাড়ির অমতে কিছু করতে পারবে না। রাজ আরও বলে তাদের এই সম্পর্কটাকে বাড়িতে জানাতে, কিন্তু দিশা এই প্রস্তাবে রাজি না হওয়ায় সে তৎক্ষণাৎ সেখান থেকে উঠে চলে যায়। দিশা বাড়ি ফিরে তার বাবা মাকে এসব কথা জানায়, কিন্তু তার বাবা মা দিশার এসব কথা শুনে রাজি হয়ে যায়। দিশা ঠিক করে যে সে রাজকে এখনই কিছু জানাবে না। সে এই প্রথম পত্র লেখে, তবে আর চার পাঁচজনের থেকে একটু আলাদা। পরদিন সকালে ঠিক হয় যে দিশা এবং তার বাবা মা বর্ধমানের একশো আট শিব মন্দিরে পুজো দিতে যাবে, আর তার ঠিক পরেই দিশার পরিবার রাজের বাড়িতে যাবে। দিশা আজ বেজায় খুশি। সে এটাও ঠিক করে যে তার লেখা সেই প্রেমপত্রটিও সে এদিন রাজকে দেবে। পরদিন সকালে রাজ শুনতে পায় দিশা এবং তার পুরো পরিবার এক পথ দুর্ঘটনায় মারা যায়।
রাজ কান্নায় ভেঙে পড়ে, ছুটে দেখতে আসে দিশাকে। দিশার আর কখনো বলা হয়ে ওঠেনি যে সে রাজকে কতটা ভালোবাসে। তবে রাজ দিশার হাতে একটি চিরকুট দেখতে পায়, সেখানে লেখা, ভালোবাসার শেষ ঠিকানা। এই সেই প্রেমপত্র যেটা দিশা লিখেছিল এবং ঠিক করেছিল যে রাজকে সে দেবে, কিন্তু আর সেটা হলো না। তবে দিশা এই লেখাটিকে বোঝাতে চেয়েছিল ভালোবাসার শেষ ঠিকানা একমাত্র তার রাজের কাছেই।